আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো মেড়তলা ফলেয়া হল্ট স্টেশন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি দারুণ লাগছে। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ব্যান্ডেল কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে মেড়তলা ফলেয়া হল্ট স্টেশনের দূরত্ব একশো চোদ্দো কিলোমিটার। মেড়তলা ফলেয়া হল্ট স্টেশনের কোড হল এম টি এফ এ। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। প্ল্যাটফর্মের গা ঘেঁষেই রয়েছে কলাবাগান, বেশ দারুণ লাগছিল দেখতে। এই স্টেশনটি চালু হয় উনিশশো তেরো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো চুরানব্বই থেকে ছিয়ানব্বই সালে। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে মেড়তলা ফলেয়া হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো লক্ষ্মীপুর। আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পূর্বস্থলী। কারা কারা প্রথমবার এই মেড়তলা ফলেয়া হল্ট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। মেড়তলা ফলেয়া হল্ট স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে মেড়তলা ফলেয়া হল্ট স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।